আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আমার পরিবার নিয়ে চলে এসেছি আমাদের চুয়াডাঙ্গা জেলার বদরগঞ্জ দশ মাইলে আক্কাস লেক ভিউ পার্ক রিসোর্ট এবং কেটের বিলে। আপনার পরিবারের সাথে করে সুন্দর সময় কাটাতে চলে আসতে পারেন আক্কাস লেক ভিউ পার্ক অ্যান্ড রিসোর্টে। Akash lake view park and resort আপনাকে এবং আপনার পরিবারকে নিরাপত্তার সাথে আনন্দ উপভোগ করার জন্য চুয়াডাঙ্গা সদর উপজেলার বদরগঞ্জ দশ মাইল বাজার সংলগ্ন Akash lake view park and resort. এখানে অনেক সুন্দর সুন্দর প্রদর্শনী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছে। এখনও কাজ চলছে, এখনও কাজ চলমান, পরিপূর্ণ কাজ শেষ হয় নাই, তারপরেও যতটুকু কাজ করেছে আশা করি পরিবার সাথে করে নিয়ে আসলে আপনাদের ভালো লাগবে। দাঁড়াও, দেখতে পাচ্ছেন আমার ছোট্ট বাচ্চাটি খেলাধুলা করে বেড়াচ্ছে এবং সে খুব আনন্দ সাথে ঘুরছে ফিরছে এবং চারিদিকে সে এখানকার পরিবেশটি দেখছে এবং আনন্দ করছে। এখানে আমরা আমাদের ফ্যামিলির সবাই এসেছি, ঘুরছি। আপনারা যদি আসতে চান অবশ্যই আপনারাও আসতে পারেন। এটা আমাদের চুয়াডাঙ্গা সদর থেকে, চুয়াডাঙ্গা বড় বাজার থেকে ঝিনাইদহ রোডে রওনা দিতে হবে, অর্থাৎ দশ মাইল বদরগঞ্জ স্ট্যান্ডের আগেই Akash lake view park resort এবং কেটের বিল পাশাপাশি এই দুইটি জায়গা অবস্থান। এক কথায় খুব অসাধারণ। হয়তো আগামীতে এখানকার যারা মালিক পক্ষ আছে তারা আরও অনেক সুন্দর করে এই জায়গাটি সাজাবে। এখনো কাজ চলমান, এখনো অনেক কাজ বাকি আছে, তারপরেও যতটুকু করেছে আশা করি দেখলে আপনাদেরও অনেক ভালো লাগবে। তাই আপনারা আমাদের চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জে যারা এখনো কেটের বিল এবং Akash lake view park and রিসোর্টটা দেখেন নাই তারা অবশ্যই এসে দেখে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
হনুমান দাদা, হনুমান।
আপু যাও, এখন যাও, হাঁটতে হাঁটতে যাও।
যাচ্ছি বাবা।
ওখান না, ওখান না, ওই ওখান না, ওখান। আব্বা ঘোরো তো, আবরার এদিক তাকাও, আবরার এদিক ঘোরো।